ইলিশ মাছ থাকলেই মনে হয় সব তরকারিই যেন ইলিশ মাছ দিয়ে মজা লাগবে, কারণ এর ঘ্রাণেই যেন তরকারির স্বাদটা বেড়ে যায়। আপনাদের কার কার কাছে এরকম মনে হয় যে সব তরকারিতে ইলিশ মাছ ভালো লাগবে? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ইলিশ মাছ রয়েছে, তা ভাবলাম কাটাকুটি হোক আর মাছই হোক, কিছু একটা দিয়েই তরকারি রান্না করি। বাড়ি থেকে কাঁচকলা পাঠিয়েছে, নিজেদের গাছের কাঁচকলা, আর সেটার সাথে যদি ইলিশের একটু ঘ্রাণ যোগ হয় তাহলে তো আর তুলনাই হবে না সেই খাবারটা, তাই না? তাই একটুখানি মাছ একটু তেলে লবণ হলুদ দিয়ে ভেজে তুলে নিয়ে তার সেই মাছ ভাজা তেলের ভিতরে পেঁয়াজ কাঁচামরিচটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তার ভিতরে লবণ, হলুদের গুঁড়ো, ও তার আগে রসুন বাটাও দিয়েছি, সেটা বলতে ভুলে গিয়েছি। রসুন বাটা আগে দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। ইলিশ মাছে নাকি অন্য কোনো মশলা খেলে ইলিশ মাছের ঘ্রাণ থাকে না, কিন্তু যেহেতু এখানে আমি সবজি দিয়ে রান্না করব তাই একটু রসুন বাটা অ্যাড করলাম। অনেকে অবশ্য সব মশলা দিয়ে ইলিশ মাছের তরকারি খায়, কিন্তু এটা আমার আম্মুর কথা যে ইলিশ মাছের অন্য তরকারি যেমন রসুন, জিরে এগুলো দিলে ইলিশ মাছের ঘ্রাণ থাকে না। সেটা অবশ্য আমি যখন শুধু ইলিশ মাছ রান্না করি ভুনা বা ঝোল তখন দেই না, কিন্তু তরকারি যেহেতু রান্না করব তাই ভাবলাম একটু রসুন বাটা জিরে গুঁড়ো অ্যাড করে দিই। যাই হোক, লবণ হলুদও দিয়ে একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে এই যে কলা কেটে তার একটু হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম যাতে কালো হয়ে না যায়। এটা আমার আম্মুর কাছ থেকেই শেখা। আর আমরা আবার কলার তরকারি হোক আর লাউ লাউ হোক, তার মধ্যে একটু আলু থাকলে সবাই পছন্দ করে, বিশেষ বিশেষ করে আমার বর। এজন্য কলার সাথে একটা মাঝারি সাইজের আলু কিউব করে কেটে দিয়ে দিয়েছি। এবার মশলার সাথে একটু ভালো করে কয়েক মিনিট ধরে কলাটা কষিয়ে নিব। বাজারের কলা না, এটা বাড়ির কলা, দেখেই যেন মনে হচ্ছে কত সুস্বাদু হবে, তাই না? ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু রান্নার সময় কিন্তু কালারটা দেখতে দারুণ হয়েছিল। এবারে ঝোলের পানি দিয়ে দিলাম আর উপর থেকে ভাজা মাছগুলো। কলা তরকারি তো ঝোলটা শুকিয়েই যায়, তাই আবার একটু বেশি করেই ঝোল দিয়েছি। আপনারা কে কে কাঁচকলার তরকারি খেতে পছন্দ করেন এবং সেটা কি দিয়ে খেতে পছন্দ করেন সবাই জানাবেন আমাকে, হ্যাঁ? এই যে দেখেন, গল্প করতে করতে আমার রান্না কিন্তু হয়ে গিয়েছে, কলাও সেদ্ধ হয়ে গিয়েছে, ঝোলটাও একদম পারফেক্ট। এখন উপর থেকে শুধু একটু ভাজা জিরে গুঁড়ো ছিটিয়ে দেবো এক্সট্রা ঘ্রাণের জন্য, এটার কিন্তু দরকার ছিল না, তারপরেও দিলাম। বাঙালি তো, একটু এক্সট্রা মাখন আমাদের লাগেই। যাই হোক, এই যে হয়ে গেল আমার রান্না। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।